মেলার মধ্যে অংশীজনদের নানা মত থাকবে, পথ থাকবে এবং সেগুলোকে সংযোজন বিয়োজন করেই বইমেলা আপন লয়ে চলবে। এটাই হচ্ছে বড় বিষয়।
আপনি তো দীর্ঘদিন আমাদের বইমেলা কমিটির সাথে থেকেছেন এবং এই বর্তমান যে আমাদের বইমেলার অবস্থান, তার সাথে আপনার নিবিড় কার্যক্রম জড়িয়ে রয়েছে, এটা আমরা জানি। তো আপনি এই যে আমাদের পূর্বের বইমেলা এবং বর্তমান বইমেলা, এই পরিসরটা নিয়ে আপনার কি কোনো মতামত বা পরামর্শ যে আপনি করেছেন, সেটার যদি দিক নির্দেশনা বা কিছু আলোকপাত করেন আমাদের সামনে।
দেখুন, প্রত্যেকটা কাজ যখন মানুষ প্রথম করে তখন অনেক কিছু অনুমান অনুমিতি, হাইপোথেটিক্যাল বিষয় নিয়ে মানুষ এগিয়ে যায়। কিন্তু যখন বাস্তবতা হয়, মানুষ যা আজকে ভাবে কিন্তু বাস্তবতায় যখন যায় তখন কিন্তু তার মধ্যে একটা ফারাক তৈরি হয়। যেমন আমরাই ভেবেছি 2014 সালে যখন বাংলা একাডেমির ক্ষুদ্র আঙিনা ছেড়ে এখানে চলে আসলো, তখন বইমেলাটা ছিল 5 লক্ষ 5.5 লক্ষ বর্গ এলাকায়। তো এখন সেটা 11 লক্ষ থেকে প্রায় 12 বর্গ এলাকা হয়ে গেছে। তো এই যে বড় পরিসর, আমরা ভেবেছি বইমেলার পরিসরটা যত বাড়বে তত মানুষ খোলামেলা হবে, হেঁটে বই দেখতে পারবে। কিন্তু তার সাথে কিন্তু আবার নতুন বিপদ যুক্ত হয়েছে। এখন আবার যারা এই বইমেলার পরিসর বাড়ানোর কথা বলতো তারাই কিন্তু আবার বলছে যে বইমেলাটা এত বড় হয়ে যায়, এটা স্ক্যাটার্ড হয়ে গেছে, বিক্ষিপ্ত হয়ে গেছে, কিন্তু খুব কাছাকাছি থাকলে এটা কিন্তু ভালো হয়। তো এই যে কোনটা যে আসলে ভালো হয়, সত্য যেমন স্থির নয়, সেরকম এই বিষয়টা স্থির নয়। যেমন আমি আপনাকে বলি যে একসময় বইমেলা ছিল যে স্টল বিন্যাস, সেটা ছিল সরলরৈখিক। তারপর এক সময় আসলো ক্লাস্টার পদ্ধতি, আমরা বললাম গুচ্ছ হলেই ভালো হয়, কিন্তু আবার কিন্তু সেই ট্রেডিশনাল ফরম্যাট চলে এসেছে যে রো ভিত্তিক করা হবে। এই যে আসলে বইমেলার পরীক্ষা নিরীক্ষার ছুরি কাঁচি চালানো, এর মধ্যে আগে। তবে আমি মনে করি যে আমার ব্যক্তিগত ওপিনিয়ন যে এখন যেটা আমি ভাবি যে বইমেলার পরিসর যে এবার বলি যে 901টা ইউনিট বরাদ্দ করা হয়েছে, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এটা বাংলা একাডেমি।